হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। তো গুড মর্নিং দিয়ে ব্লগটা আজকে শুরু করছি। আর মেয়ে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে ম্যাডামের কাছে পড়তে বসেছে। আজকে আমি ছোটো ঘরে পড়তে বসতে দিইনি, আজকে আমি ম্যাডামকে বললাম তুমি বড় ঘরে মেয়েকে পড়তে বসাও। তো বড় ঘরের বিছানা টিছানা তুলে দিয়েছি, তারপরে মেয়েকে বই খাতা দিয়ে ওই ঘরেই পড়তে বসিয়ে দিয়েছি, বুঝলে? তার একটা কারণ রয়েছে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। হ্যাঁ গো বন্ধুরা, আজকে না একটুখানি পরিষ্কার করব। আসলে চাদরটা পাল্টাবো, চাদরটা খুব নোংরা হয়ে গেছে। তো চাদরটা পাল্টাতে এসে ভাবলাম কি যে একটুখানি এখানটা করে ঝুল দেখতে পাচ্ছিলাম, তো সেটা কেমন লাগে দেখতে। এই এসির ওপরে একটুখানি হয়েছিল আর ওইদিকে ওই জায়গাটা করে একটুখানি হয়েছিল, তো সেটা একটুখানি পরিষ্কার করে নিলাম। আর তারপরে একবারে চাদরও পাল্টে নেব, আর একবারে পর্দাটা অনেক দিন হয়ে গেছে, পর্দাটাও পাল্টে নেব। তোমাদেরকে সে একটা ভিডিওতে জিজ্ঞাসা করেছিলাম তোমরা কতদিন পর পর চেঞ্জ করো পর্দা। বেশিরভাগ মানুষই আমাকে কমেন্ট করেছে যে দুবার চেঞ্জ করি, একবার হচ্ছে বলেছে পয়লা বৈশাখে, আর একবার হচ্ছে পুজোর সময়। তো যাই হোক, আমার বেশ ভালো লেগেছে কমেন্টটা পড়ে, মানে কমেন্টগুলো পড়ে, কারণ আমি জিজ্ঞাসা করেছিলাম, সবাই আমাকে বলেছে। জানলাগুলো তো রেগুলার খোলা হয় না, মাঝের মধ্যে খুলি, আর তার জন্য কিন্তু বেশি একটা মানে নোংরাও হয়নি, হালকা হালকা নোংরা হয়েছিল, তো সেটা জাস্ট এই ঝুলঝাড়ুটা দিয়ে একটুখানি পরিষ্কার করে নিলাম। ইউজ হয় না খুব একটা, সবসময় পরিষ্কার করে করে আবার জানলাটা রেখে দিই, কারণ যখনই খুলুক না কেন মানুষ কেউ এসে সে যেন পরিষ্কারই দেখতে পায়, বুঝলে? আর আমি কিছু কভার কিনেছি, তোমাদেরকে তো দেখিয়েছিলাম এই টেবিলটার জন্য, তারপরে মাছের অ্যাকোয়ারিয়ামটার জন্য, তো সেগুলোর কভারগুলো আজকে পাতবো, আর তার সাথে বিছানার বেড কভারটাও চেঞ্জ করব। আর দেখো আমার কাছে না জানো তো কোনো ন্যাকড়া নেই, মানে কেউ যদি বলে একটা ন্যাকড়া হবে, সুতির ন্যাকড়া হবে, কাপড় হবে, আমার কাছে কিন্তু সেসব কিচ্ছু নেই। তার কারণে আমি মাকে বলেছিলাম তোমার কোনো পুরনো নাইটি থাকলে পরে, ছেঁড়া নাইটি থাকলে পরে আমাকে দিও। তো মা আমাকে এই পুরনো ছেঁড়া নাইটিটা দিয়েছে, তো এটা থেকে টুকরো টুকরো করে কাপড় করে এখন অনেক কাজে লাগাবো আমি। একটা তো ঘরের আসবাবপত্র মোছার জন্য লাগাবো, একটা রান্নাঘরে গ্যাস মোছার জন্য লাগাবো, একটা এঁঠো মোছার জন্য, তো এরম ভাগ ভাগ করে নেবো। আসলে আমার কাছে এসব থাকে না, আমি ন্যাকড়া চোকড়া কোথায় পাবো? আমার কি নাইটি পুরনো হয় বলো? এক একটা নাইটি হয়তো এমনও হয় যেটা ভালো লেগে গেল তো লেগে গেল, সেটা আমি ছাড়বো না। যেমন এই যে সবুজ নাইটিটা পরে আছি, এটা ভালো লেগে গেল তো লেগে গেল, মানে পরছি তো পরছি, এটা আমি ছাড়ছি না আপাতত। কিন্তু বাদবাকি বেশিরভাগ টাইমে কিন্তু আমি ওই কয়েকদিন পরি বা এক মাস দু মাস পরি, তারপরে আর সেটা পরি না। তো সে কারণে আমার সবই নতুন থেকে যায়। তাই কখনো আমার মানে পুরনো সুতির ন্যাকড়া ট্যাকড়া আমার হয়ই না। আর শাড়ির কথা তো বাদই দিলাম, শাড়ি অন্ত জীবন, আমার কখনো শাড়ি না হয় পুরনো, না হয় না কখনো ছেঁড়ে। শাড়ি আমার যেমনই দেবা তেমনই থেকে যাবে সারা জীবন, সে সুতির শাড়ি হোক আর যাই হোক, সবই মানে অন্যরকম। যাই হোক, তো দেখো এখানে সোমনাথের এই টেবিলটার উপরে একদম মানে জগা খিচুড়ি হয়েছিল সব, মানে কি অবস্থা। তো তারপরে ওগুলো সব নামালাম, নামিয়ে তারপরে জায়গাটাকে এখন মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপরে এখানটা করে আবার ওই ক্লথটা পেতে তারপরে এগুলো গুছিয়ে রাখবো, ভালো লাগবে দেখতে। আর এই জায়গাটা করে টেবিলটা ঢুকিয়ে না সোমনাথের খুব সুবিধা হয়েছে। ও তো বিছানার উপরে ল্যাপটপ নিয়ে বসতো বা কখনো বালিশের ওপরে ল্যাপটপটা রাখতো, অনেক রকম সমস্যা হতো। অ্যাকচুয়ালি তো ওগুলোর সিস্টেম না, টেবিলের ওপরেই রাখে। তো এই টেবিলটা এখানে ঢুকিয়ে তারপরে এখন এর ওপরে আর কি রাখা হচ্ছে ল্যাপটপটা, আর ও বিছানায় বসতে পারছে, সুবিধাও হচ্ছে। যাই হোক, এই টেবিলটা তো তোমরা জানোই, নতুন করে আর কি বলবো। এটা সেই আমার বাবা আমাকে দিয়েছিল যখন আমি আলাদা রান্না করা শুরু করলাম, তারপরে বাবা আমাকে দিয়েছিল যে তুই বসে বসে রান্না করছিস, কষ্ট হচ্ছে, দাঁড়া আমি তোকে একটা সুন্দর টেবিল বানিয়ে দেবো, দুটো তাক দিয়ে তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করবি। তারপরে বাবা আমাকে এই টেবিলটা দিয়েছিল, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতাম পুরোনো বাড়িতে, তোমরা দেখেছো অনেক। তা যাই হোক, সব স্মৃতি, কত কত স্মৃতি, ইমোশান, স্মৃতি, এই নিয়েই জীবন কেটে যায়। স্মৃতি আর জীবনের মানে এমনভাবে জড়িয়ে যায় পুরো জীবনটা যে সেই নিয়েই মানে সেই ভাবতে ভাবতেই কতটা সময় চলে যায়। যাই হোক, পর্দাগুলো চলো ওগুলো মেশিনে ঢুকিয়ে দিয়ে আসলাম। দেখি আজকে মেশিন চালাবো না, কালকে মেশিন অন করব। তারপরে বিছানার উপরে একটা লজেন্স কুড়িয়ে পেয়েছি, সেটা খেয়ে নিলাম লজেন্সটা <laughs> কাজ করতে করতে। যা ওই আসলে দুদিন না তিন দিন আগে ছোটো মা এসেছিলো, এসে সোমনাথকে একটা লজেন্স, আমাকে একটা লজেন্স আর আমার মেয়েকে একটা লজেন্স দিয়ে গেছিলো। এবার তখন মনে আমি ফোনে কথা বলছিলাম, তখন আর জিজ্ঞাসা করতে পারিনি যে কিসের লজেন্স। তো যাই হোক, সে পরে একদিন জিজ্ঞাসা করে নেবো ক্ষণ। তো সোমনাথ মনে হয় সেটা খায়নি, আমি আর মেয়ে খেয়ে নিয়েছিলাম, সোমনাথ খায়নি। তো সেই লজেন্সটা এখন আমি পেলাম, এখন কুড়িয়ে খেয়ে নিলাম, এই তো। যাই হোক, এখন এই বেডশিটটা পাতবো এই ঘরে। আর এটা কিন্তু সুতির বেডশিট নয়, অনেকে দেখে ভাবতে পারো সুতির চাদর, এটা কিন্তু সুতির না, একটু ভয়েল কাপড় রয়েছে বোধহয় এর মধ্যে মিশানো, না কি কাপড় জানি না, অন্য কোনো কোয়ালিটির কাপড় মেশানো থাকতে পারে। তবে ভীষণ সফট, খুব খুব সফট। বেডশিটগুলো একটু সাইজে ছোট, এই বেডশিটটা, তার জন্য এটা বড় ঘরে হয় না, এটা একমাত্র এই ছোটো ঘরের ছোটো খাটটাতেই হয়, তার জন্য এটা এই ঘরেই বেশিরভাগ টাইমে পেতে থাকি আমি। তোমরা জানিও বন্ধুরা যে পর্দার প্রিন্টটা ভালো লাগছে কি না, আর বেডশিটের প্রিন্টটা ভালো লাগছে কি না, আর টেবিল ক্লথের প্রিন্টটা ভালো লাগছে কি না, ঠিক আছে, আমাকে এগুলো জানিও। আর এই যে দেখো, এবার এইটা পেতে নেবো হচ্ছে এর ওপরে, তাহলে একটুখানি ঘরের লুকটাও পাল্টে যাবে আর বেশ সুন্দর লাগবে বলো সব কিছু দেখতে। চলো সাজিয়ে নিই। বন্ধুরা, এখন সময় হচ্ছে এই ঘড়িটা 10 মিনিট ফাস্ট, তো সেই হিসেবে দেখতে গেলে এখন বাজে হচ্ছে 10:40। তো 10:40 বাজে, 11:30 থেকে মেয়ের পরীক্ষা। মেয়েকে আমি এখন স্নান করাবো, ভাত খাওয়াবো, আর আমার এই ঘরের কাজ কমপ্লিট। সোমনাথ এসেই তো এই ঘরে ঢোকে, তো তারপরে তো আমি আর চাইলেও আর কি এই ঘরটা পরিষ্কার করতে বা কাজ করতে পারি না। তো সে কারণে আজকে সোমনাথ এই জিমে গেছে। ঘুম থেকে উঠে ব্রাশ করে আগে সবার আগে এই ঘরটা একটু পরিষ্কার করলাম, বুঝলে।
অনেকদিন ধরে কাজগুলো করবো ভাবছিলাম। আমার এই পর্দাটা তিনটে যে কেন কিনিনি, মানে নিজেকে মানে এক একটা ভুলও করি আমি সত্যি, সেই ভুলগুলোর জন্য পরে নিজেকেই নিজের শেষ করে দিতে ইচ্ছে করে। এই যে দেখো, এই পর্দাটা যখন অর্ডার করেছিলাম, আমি তো জানি যে আমার ঘরে তিনটে করে পর্দা লাগে, প্রত্যেকটা ঘরে আমার সবসময় তিনটে করে পর্দা লাগে, আমি এটা জানি, জানার পরেও ভুল করেছি। দেখো দুটো কিনেছি, আর একটা কিনলেই কিন্তু এখানে হয়ে যেত। যাই হোক চলো, তারপরে এইটা যখন কিনেছিলাম তখন তিনটেই কিনেছিলাম। কভারগুলো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। ফ্লিপকার্ট থেকে কেনা, ঠিক আছে, এই যে ফ্লিপকার্ট থেকে নিয়েছি কভারটা। তিনটে কভার কিনেছি টোটাল। এখানে একটা পাতলাম, আর এখানে একটা পেতেছি, আর হচ্ছে একটা আমি তুলে রাখলাম। ওটা দেখি যখন কোনো একটা নোংরা হবে সেটাকে কাচবো যখন, তখন সেখানে পাতা হবে আর কি। আর একটা এক্সট্রা কেনা হয়েছে, বুঝলে। আর এই তো, চলো এবার যাই, আমি নিজেও একটু গা ধুয়ে নেবো, নাইটি পাল্টাবো, প্রচণ্ড ঘেমে জল হয়ে গেছি। এই অবস্থায় কোনোদিনই রান্নাবান্না করা পসিবল না। গাটা ধুয়ে আসছি, দাঁড়াও।
কম্পিউটারে যে সমস্ত রকম কাজ করা হয় স্টোরেজ ডিভাইসের মাধ্যমে।
মেয়ের রোজ সকালবেলা সিদ্ধ ভাত একঘেয়ে হয়ে গেছে, ওই জন্য খুব ঝামেলা করে খেতে। তাই আজকে একটু চাল ডাল আলু তেল নুন লঙ্কা দিয়ে সিটি মেরেছিলাম। কি হয়েছে এটা পদার্থ জানি না, তাই মেয়েকে তাড়াতাড়ি করে খাওয়াতে হবে, হাতে সময় বেশি নেই। পরে আসছি। তো বন্ধুরা, মেয়ে চলে গেল স্কুলে। এখন বাজে হচ্ছে 11:20। খুব তাড়াহুড়ো করে সব করে দিলাম। এখন আসলাম সোজা রান্নাঘরে, হাঁপিয়ে গেছি। রান্না বান্না করতে হবে না, ও রোজ রান্না বান্না করতে হয়, রোজ খেতে হয়, রোজ স্নান করতে হয়, রোজ ঘুমাতে হয়, রোজ কাজ করতে হয়, মনুষ্য জীবন পালন করতে হয়। চলো দেখি কি রান্না বান্না করবো, দেখি ফ্রিজটা খুলি, চিন্তা ভাবনা করি, তারপরে আসছি। সোমনাথের ব্রেকফাস্টটা আগে রেডি করি। সোমনাথ এখন চিকেন সিদ্ধটা খাচ্ছে না দুদিন ধরে, বলছে যে আমি আর পারছি না চিকেন সিদ্ধ খেতে। জিমের স্যারকে মনে হয় জানায়ও নি, ও নিজে নিজেই ও আর পারছে না বলে দুদিন অফ রেখেছে। তো ওকে একটু ফল কেটে দিই, আর ছাতু শরবত করে দিই, আর টক দই সোমনাথকে দিই। আর এই সিদ্ধ ভাতটা তো আমার জন্য করেছিলাম, যে মা মেয়ে দুজনে মিলেই খাবো। তো দেখি আমি একটু পরে খাচ্ছি, আমার ভালো লাগছে না, হাঁপিয়ে গেছি, হাঁপ লেগে গেছে। সোমনাথ মেয়েকে দিতে গেল স্কুলে, ও এসেই খেতে চাইবে, ওর খাবারটা রেডি করি, করে দুপুরে কি রান্না করবো সেই নিয়ে চিন্তা করি। আসছি পরে।
তো বন্ধুরা এই যে সোমনাথের খাবার রেডি করে নিলাম। বন্ধুরা ঘরে আসলাম সবজি নিয়ে, আমার বর খালি গায়ে বসে আছে, দেখায়নি, ঠিক আছে। তো চলো কেটে নিই। আসলে ছোটো মা দিয়ে গেছে পুঁই শাক, ছোটো মা কিনেছিল, তারপরে কাকা কাকা খেতে মানে রান্না করছিল যখন, কাকা বলেছে যে আমি পুঁই শাক খাবো না, তো সেই রাগের চোটে সেই পুঁই শাক দিয়ে গেছে, যে কিনলাম শখ করে, খাবে না যখন করবোই না। তো এখন সেই পুঁই শাকটা রান্না করব, আর দেখি আর কি করা যায়। আগে ভাত বসিয়ে আসলাম তো, পুঁই শাকটা ততক্ষণে কুটে নিই।
ছাদের পুঁই শাক মাটিতে লেগেছে,
হ্যাঁ পুঁই শাকটা বেশ টাটকা হয়ে উঠেছে ছাদে, হ্যাঁ লেগেছে।
মাটিতে লেগেছে,
তবে পেঁপে গাছটা ইয়ে হচ্ছে না, মানে
গ্রোথ হচ্ছে না, আস্তে আস্তে হবে।
গ্রোথ কম হচ্ছে পেঁপে গাছটা। আবার চেঞ্জ করতে হলো, হলুদ নাইটিটা পরলাম, এটা এখানে মেলে দিলাম। আর বলো না, একেই বৃষ্টির চোটে অন্ধকার, সকাল থেকে আজকেও খুব বৃষ্টি, আজকেও খুব বৃষ্টি। এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে পুঁই শাকটা ধুতে গেছিলাম, পুঁই শাকটা ধুতে গিয়ে গামলার জলটা উল্টে আমার গায়ের উপর পড়েছে, কারণ আমি পুরো ভিজে গেছিলাম। কি বলছো?
শুটিং প্রসেস চলছে।
করো ভিডিও দেখি,
কি
ভিডিও করো দেখি। তো দরজা বন্ধ করে ভিডিও করে ও, জানো?
না আওয়াজ নয়েজ আসবে।
না আমি শুনলে পরে ও লজ্জা পাবে।
তুমি যখন ভয়েস দাও তখন আমাকে ঘরে অ্যালাউ করো।
চলো ও ভিডিও করুক। আর এদিকে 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 এই যে মাছ অর্ডার করেছিলাম, কাতলা মাছ। এটা কিন্তু দুপুরে রান্না করব না, রাতে রান্না করব, বুঝলে? তার কারণ আছে, এটা রাতে রান্না করার কারণ আছে। আর এই যে এই পুঁই শাকটা ধুতে গিয়ে আমি পুরো ভিজে গেছিলাম, নাইটিতে এমনভাবে জল পড়েছিল এসে, তার জন্য নাইটিটা পাল্টাতে হলো। চলো, আর এদিকে এই যে ভাত হচ্ছে। আমার কিন্তু গ্যাস এসে গেছে, তোমাদেরকে বলেছি গ্যাস এসে গেছে, তারপরেও আমি ইন্ডাকশানে রান্না করছি কেন বলো তো? তার কারণ কালকে রান্নাঘরটা পরিষ্কার করব, করে নতুন ওভেনটার উদ্বোধন হবে কালকে, আগামী দিন, বুঝলে? তো রান্নাঘর একেবারে পরিষ্কার টরিষ্কার করে তারপরে নতুন ওভেনে রান্না করব, একটা আলাদাই আলাদাই একটা ভালো লাগা কাজ করবে, আলাদা একটা শান্তি কাজ করবে। আর অনেকে বলছো না যে আন্টিরাও বলছে, দেবশ্রী আন্টি তো মনে হয় ভিডিও করেছিল, বলছিল যে ডবল সিলিন্ডার কেন করছি না, ডবল সিলিন্ডার করলেই তো হয়। অনেকগুলো কারণ আছে। প্রথমত কি করতে হয় প্রসেসটা আমার জানা নেই। ডবল সিলিন্ডারের জন্য প্রসেস কি আছে, কি করণীয় আমি জানি না, প্রথম কারণ। দ্বিতীয় কারণ, আমার বাবা যতদূর সম্ভব আমার নামে যে গ্যাসের বইটা আছে ওটা ডবল সিলিন্ডারই করেছিল। কারণ বাবা আমাকে বলতো সবসময়, তোরটা কিন্তু ডবল সিলিন্ডার করা রইলো, আমারটা সিঙ্গেল থাক, এরম বলতো। তো জানি না, এটা বাবা খুব বলতো। তৃতীয় কারণ, ইন্ডাকশানে রান্না করতে আমি প্রচণ্ড ভালোবাসি। ইন্ডাকশানে রান্না করতে দেরি হয় বলেছি, বলছে যে না ইন্ডাকশানে রান্না তাড়াতাড়ি হয় যতদূর জানি। ঠিকই বলেছো আন্টি, ইন্ডাকশানে রান্না তাড়াতাড়ি হয়, কিন্তু আমি যেহেতু 3-4 পদে রান্না করি, রান্না করতে ভালো লাগে বলে, আর থ্রি বার্নার ওভেনগুলো কি তিন দিকে বসিয়ে দিই রান্না, আর তিন দিকে বসিয়ে দিলে খুব তাড়াতাড়ি হয়। সো সেইটার সাথে যদি আমি তুলনা করি তখন সেক্ষেত্রে দেখা যায় ইন্ডাকশানে দেরি হচ্ছে। আদারওয়াইজ কিন্তু ইন্ডাকশানে রান্না অবশ্যই তাড়াতাড়ি হয়, অনেক তাড়াতাড়ি হয়। আর ইন্ডাকশানে রান্না করতে খুব ভালোও লাগে। আমার ইন্ডাকশানে রান্না করার জন্য আলাদা প্রেশার, আলাদা হাঁড়ি, আলাদা কড়াই সব কিছু কেনা রয়েছে, তো এগুলো ইউজ করতে ভালো লাগে। তো সব কিছু মিলিয়েই ইন্ডাকশানে রান্না করা আর কি বেশ একটা অন্যরকম ভালো লাগে, খুব ভালো লাগে। আর সব তার থেকেও আরেকটা বড় কথা, আরও একটা কারণ ডবল সিলিন্ডার না করার, এই ধরো এখন গ্যাস শেষ হয়ে গেল, আমি ধরো বুক করলাম, কালকে সকালেই চলে আসবে, এত তাড়াতাড়ি সার্ভিস দেয়। মানে আজকে বুক করলে কালকে সকালবেলা চলে আসবে, তাহলে ওই একটা রাতের জন্য আর কি ঝামেলা করব, আবার দৌড়াদৌড়ি ডবল সিলিন্ডারের জন্য। তো এই সব কিছু মিলিয়ে আর দরকার নেই, এই তো আছি, চলে যাবে। বুড়ো বুড়ির জীবন, সে মানে ভবিষ্যতের কথা বলছি, সব চলে যাবে। এখনই নিজেদেরকে বুড়ো বুড়ি মনে হয়, আর কয়েক বছর পর কি মনে হবে। যাই হোক, চলো পরে আসছি। রান্নাটা ডাল করব, চাল কুমড়ো দিয়ে ডাল করব, আর হচ্ছে পুঁইশাক চচ্চড়ি। আর দেখি সোমনাথ, ও ডিম নেই ঘরে, ডিমের অমলেট করে দিতাম সোমনাথকে। বাইরে বৃষ্টি পড়ছে, দোকানেও যেতে ইচ্ছে করছে না। ডাল আর পুঁইশাকটা দিয়ে খাক, আর কিছু করবো না রান্না, ওই দিয়ে খাক। আমার মেয়ে তো পুঁইশাক চচ্চড়ি পেলে আর ডালটাও খাবে না, এত ভালোবাসে। আর মাছের ঝোলটা রাতে করব, কারণ আছে, কারণ আছে বলছিলাম, তার কারণ এটাই, রাত্রিবেলা করে মাছের ঝোলটা করে রাখবো। রাতেও খাওয়া হবে, রাতেও 3 পিস হয়তো খাওয়া হবে তিনজনের, কিন্তু বাকি তরকারিটা থাকবে আমার, কালকে হয়ে যাবে। পুঁইশাক চচ্চড়িটাও একটু রাখার চেষ্টা করব যাতে আরেকটা পদ এক্সট্রা থেকে যায় কালকে। আর মাছের ঝোলটা তো কালকের জন্যই স্পেশালি রান্না করবো রাত্রিবেলা, কেননা কালকে যেহেতু রান্নাঘর পরিষ্কার করব, তো কালকে কিন্তু রান্নাঘরে আমার রান্না করলে চলবে না। বোঝাতে পারলাম? শুধু সকালবেলা উঠে ভাতটা করে নিয়ে বের করে নিয়ে আসবো, ব্যাস।
তারপর কালকে হবে যুদ্ধ। যা নোংরা হয়েছে। একজন আগের দিনকে একটা কমেন্ট করেছিলে আমার ভিডিওতে, কমেন্টটা পড়ে আমার খুব ভালো লেগেছে, মনে হলো যেন আমাকে সে খুব ভালোভাবে চিনতে পেরেছে। সেই ভিউয়ার্সটা বলছে, দিদি তুমি ঘর বাড়ি পরিষ্কার করতে খুব ভালোবাসো আর খুব পরিষ্কার করো দেখেছি, খুব সুন্দরভাবে ক্লিন করো, পরিষ্কার করো, কিন্তু তুমি সেটাকে কন্টিনিউ ধরে রাখতে পারো না। এই কমেন্টটা আমার খুব ভালো লেগেছে, মনে হলো সে আমাকে খুব ভালো বুঝতে পারে। একদমই তাই, একদম ঠিক কথাই বলেছো সে যে বলেছো। আমি সত্যি ঘরবাড়ি পরিষ্কার করতে খুব ভালোবাসি, আর খুব ঘন ঘন, মানে খুব ঘন ঘন না হলেও কয়েক মাস অন্তর অন্তর দেখবে আমি এই কিচেন ডেকোরেশন করছি, এই রুম ডেকোরেশন করছি, এই বাথরুম ডেকোরেশন করছি। মানে আমি সব ঝাড়পোছ করে নতুন করে সাজিয়ে তুলতে, পরিষ্কার করে সাজাতে, নতুনত্ব আনতে খুব ভালোবাসি, কিন্তু সেটা কন্টিনিউ ধরে রাখতে পারি না। আমি নিজেও জানি না কেন ধরে রাখতে পারি না। এটা হয়তো সবার সংসারেই হয়, সবাই কি এরকম ধরে রাখতে পারে না, নাকি আমার গ্যাপটা বেশি হয়ে যায়। মানে আমি ধরো এই যদি কালকে কিচেন ডেকোরেশনের ভিডিও, মানে কালকে তো কিচেন পুরো ডিপ ক্লিন হবে, তো এরপরে আবার হয়তো কয়েক মাস পর করলাম, তো সেটাই মনে হয় আমার গ্যাপটা বেশি হয়ে যায় না কি বুঝতে পারি না। হয়তো আর বাদ বাকি বাড়ির বউরা হয়তো এতটা গ্যাপে করে না, হয়তো প্রত্যেক মাসে করে। আমি হয়তো সেটা প্রত্যেক মাসে করি না, সেই জন্যই হয়তো আমার কন্টিনিউ ধরে রাখাটা সম্ভব হয় না। কি জানি বাবা, বুঝি না। যাই হোক, লাস্ট কিচেন ক্লিন হয়েছিল, ডিপ ক্লিন হয়েছিল আমার বাবার শ্রাদ্ধের কাজের আগের দিনকে, মানে আজ এক বছর, হ্যাঁ এক বছর পর আবার কালকে ডিপ ক্লিন করব। যাই হোক, চলো বন্ধুরা, এক বছর কোথায়, বাবার বাৎসরিক কাজই তো কতদিন হয়ে গেছে। হ্যাঁ, বাৎসরিক কাজই তো কতদিন হয়ে গেছে, তার মানে প্রায় দেড় বছর, দেড় বছর পর করব। তার মানে অনেকেই বোধহয় হয়তো প্রত্যেক মাসে মাসে করে, নাহলে 2-3 মাস পর পর করে হবে হয়তো। কন্টিনিউ ধরে রাখাটাও একটা খুব চ্যালেঞ্জের ব্যাপার, যেটা আমি পেরে উঠি না। ঠিক আছে চলো, বক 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 বক। দেখো বন্ধুরা কিভাবে মেঘ করেছে, কিংবা ক্যামেরায় কিচ্ছু বোঝা যাচ্ছে না, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, ওই দিকটা না কালো হয়ে গেছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। যাই হোক, এই যে নুন হলুদ দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে পুঁই শাকটা বসিয়ে দিলাম, আর এই যে ভাত উবুর দিয়ে দিয়েছি। এবার এটা হতে থাক, ততক্ষণে মাছটাকে ধুয়ে নিই, বুঝলে। চাল কুমড়ো দিয়েও ডাল ভালো লাগে, পেঁপে দিয়েও ডাল ভালো লাগে। এবার আমার কাছে একটুখানি চাল কুমড়ো ছিল আর একটুখানি পেঁপে ছিল, তো কি করে ডাল করি, তাই ভাবলাম চাল কুমড়ো আর পেঁপে দুটোকে এক করে দিই, চাল কুমড়ো পেঁপে দুটো মিশিয়েই ডালটা বসিয়ে দিই। তো ডাল বসাবো, তার আগে পুঁই শাকটা নামাবো, কিন্তু এখনও আরেকটু হবে, বুঝলে। বাবা কি ধোয়া রে, এখনও আরেকটু হবে। আর মাছ নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখেছি, ডিপ ফ্রিজে রাখিনি, নিচে রেখেছি, কারণ সন্ধ্যাবেলায় তো করবো, ওই জন্য ডিপ ফ্রিজে রাখিনি। চলো এইটা আরেকটু হবে, তারপরে নামাবো। যে পুঁই শাক চচ্চড়ি নামানো হয়ে গেছে। আর এই যে ডাল বসিয়ে দিয়েছি, একবারে পেঁপে আর চাল কুমড়োটাও দিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো এটা ঘরে রেখে আসি। ডালটা দিয়ে এত সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে, হ্যাঁ এত সুন্দর গন্ধ বেরিয়েছে আর দেখতে ভালো হয়েছে, কি বলবো। যাক, ডালটা করা আমার সার্থক। তো ইন্ডাকশানে রান্না করার মজাই আলাদা, যে একবার এই স্বাদ পেয়ে যাবে ইন্ডাকশানে রান্না করার, তার আর ইচ্ছেও করবে না ওভেনে রান্না করতে। যেমন তাড়াতাড়ি হচ্ছে তেমন সুন্দর হচ্ছে। চলো আমার পাতলা করে মুসুরির ডাল। হ্যাঁ মা এসে গেছো? ভিজে গেছো বাবা? ওলে বাবালে, আছো আছো। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে শুলাম, এই যে জানলা খুলে ফ্যানটা চালিয়ে শুলাম, এসি বন্ধ করে। বাইরে থেকে বৃষ্টি পড়ছে তো জানলা খুলে বৃষ্টি উপভোগ জানি করতে পারছি না সেভাবে, যেহেতু বাড়ি রয়েছে, তাও যেটুকু হয় আর কি, এই যে যেটুকু হয়। আর জানলার কাছে শুতে আমি খুব ভালোবাসি, খুব ছোট্টবেলা থেকে আমি জানলার কাছে শুতে ভালোবাসি। যাই হোক চলো তোমাদের সাথে পরে দেখা করছি। খাওয়া দাওয়া করেই শুলাম, এখন শুয়ে থাকবো কিছুক্ষণ। টাটা। যেমন মাথা যন্ত্রণা করছে না, যেমন মাথা যন্ত্রণা করছে তেমন কি বলে শরীর খারাপ লাগছে, প্রচণ্ড শরীর খারাপ লাগছে, প্রচণ্ড চোখের মণিগুলো ব্যথা করছে, মাথা যন্ত্রণা করছে। এটা মানে অতিরিক্ত ফোন দেখার জন্য হলো। সারাটা দুপুর ধরে ফোন ঘেটেছি, সারাটা দুপুর ধরে ফোন ঘেটেছি মনে হয় ওই জন্য। যাই হোক এখন বাজে হচ্ছে 6:12। এই ম্যাডাম আসলো, আর আমি একটু অনলাইনে খাবার অর্ডার দিয়েছিলাম, এই বিকেলের টিফিনের জন্য এগরোল অর্ডার দিয়েছিলাম 4টে, ম্যাডামের, মেয়ের, আমার, সোমনাথের। চলো এখন এটা সবাইকে দেবো, তারপরে হচ্ছে প্যাকিংয়ে বসতে হবে। কালকে হচ্ছে নিয়ে এসেছিলাম যে মালগুলো, সেই মালগুলো প্যাকিং করতে হবে, ডিসপ্যাচ হবে। রাতেও বেরোতে পারে, আর সকালেও বেরোতে পারে। যাই হোক চলো, দুটো প্লেটে দুটো এগরোল নিয়ে নিয়েছি। আমার ফোনে ফ্ল্যাশ জ্বলবে না, আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছে।
তুই দাম লিখিস নি? এটা কি?
Egg roll.
আমি না চলে যাবো আমি এখনই এখান থেকে। না, তুমি এখান থেকে কেটে আমাকে এইটুকু দাও।
ধর। না না না, ধর, মাঝে মাঝে খেলে কিছু হয় না, ধরো।
প্রতিদিন দিচ্ছ।
তুমি মোটা হবা না, এটা আটার এগ রোল, ময়দার না, ধরো।
কোথায় পান আটার এগরোল?
আমি ফোন করে বলেছিলাম যে না, আটা খাবারও না, আটা খেলে রোগা হয়, মোটা হয় না।
আটাও তো খাওয়া বারণ। সেই।
কোথায় রাখলি? এখন সময় হচ্ছে সন্ধ্যে 7:30। এখন রান্না বসাবো ভেবেছিলাম। এই যে মাছটা নুন হলুদ মাখিয়ে রাখা ছিল সেই সকাল থেকে, চোখে মুখে জল দিলাম। আমার কিছুতেই মাথা যন্ত্রণাটা কমছে না, মাথা যন্ত্রণা করেই যাচ্ছে। এতক্ষণ শুয়ে শুয়ে ফোনই ঘাঁটছিলাম। জ্ঞান পাপী মানুষ হলে যা হয়। বুঝতে পারছি যে আমার ফোন ঘাঁটার জন্যই মাথা যন্ত্রণা করছে, তারপরেও ফোন ঘাঁটাটা বন্ধ করছিলাম না। যাই হোক, এখন একটা ডাঁট খেতেই হবে, ওষুধ খাবো। আর সোমনাথ ল্যাপটপে কাজে ব্যস্ত ছিল, তার জন্য এতক্ষণ প্যাকিং হয়নি, ওই জন্যই ফোনটা আরও ঘাঁটছিলাম, নাহলে এতক্ষণ একটা কাজের মধ্যে থাকলে পরে আর ফোন ঘাঁটতে হতো না। আর মেয়েকেই মাত্র পড়িয়ে ম্যাডাম বেরিয়ে গেল। লাইট অফ করেছিলি কেন? অন্ধকারে থাকবি? আমি এখন একটা ওষুধ খাবো। আমার এই ব্যাগের মধ্যে সবসময় পেট ব্যথার ওষুধ, গ্যাসের ওষুধ আর মাথা যন্ত্রণার ওষুধ সবসময় থাকে। তো এখন ওষুধ না খেলেই নয়, এত ব্যথা করছে, সেই দুপুর থেকে শুরু হয়েছে ব্যথা। ওটা খেয়ে তারপরে প্যাকিংয়ের কাজ গুছিয়ে দিয়ে সোমনাথকে তারপরে রান্না করব মাছের ঝোল, কাতলা আলু দিয়ে লাল লাল পাতলা ঝোল। চলো পরে আসছি। এই যে ডার্ট, ওটা এই যে অল্প কটা আছে। হিমা, ভালো সময় ক্যামেরাটা অন করে ঢুকেছি তো।
বলছি এসিটা অফ করে জানলাটা খুলে ফ্যানটা চালিয়ে দিই না গো, এসির ওয়েদারটা নিতে পারছি না, মাথা যন্ত্রণা করছে খুব। ফ্যান চালিয়ে জানলা খুলে দেবো? হ্যাঁ তো কালকে আমার থাম্বনেল যাবে, এটা সেই লাগছে।
হ্যাঁ, আমাকে একবার ওই নার্সিংহোমের মাথায় বসাবা, ছাদে বসাবা, একবার এরকম করে। আরে কারো
না না, হেভি লাগছিল দেখতে, থাম্বনেলে হেভি লাগবে। বাহ, এই লোকটাও, এই বসাটাও ভালো লাগছে। তুমি এরকম অ্যান্টিক অ্যান্টিক ভাবে বসছো কেন? ভালো করে বাবু হয়ে বসতে পারছো না?
আমি নিচে বসবো।
যেখানে বসবো বসো।
দেখো কি কি করলাম।
কি করলা?
বাংলা ভিডিও শুট করলাম, 28 মিনিট ধরে বক বক করলাম, ইংলিশ ভিডিও ভয়েস ওভার দিলাম, এখন এডিট কিছুটা হাফ হয়েছে, এই এখন এটা করব, এটা হয়ে গেলে স্নান করব, তারপরে ইংলিশ ভিডিওটা আপলোড করব,
করলা? করলা? দিলা? হয়েছে, করবা, হুম হুম
তারপরে গিয়ে শোবো। দিয়ে সকালবেলা আবার উঠবো।
হুম
সকালবেলা আমার ডেলি হচ্ছে 8টার সময় উঠে পড়ি, তারপরে নিজের মতো ডিম সিদ্ধ ফিম সিদ্ধ খেয়ে ঠেয়ে নিয়ে জিমে চলে যাই।
হুম হুম
না, জিম থেকে আসবো, 11টা 20-র ভিতরে ঢুকবো, মেয়েকে স্কুলে দিতে যাবো, মেয়ের পরীক্ষা চলছে, ওই 1:30 2টোর সময় পরীক্ষা শেষ হয়, বাড়িতে আসবো, এসে স্নান, তারপর ওই জিম থেকে এসে ওই ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট যেগুলো সেগুলো করি, করতে করতে 12:30 বেজে যায়।
হুম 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 হুম
12:30 বেজে যাওয়ার পর তারপরে একটুখানি হয়তো এখানে কাজ বাজ কিছুটা স্ক্রিপ্টিং করে এগিয়ে রাখি, করতে করতে মেয়েকে আনার টাইম হয়ে যায়, মেয়েকে আনতে চলে যাই, এনে ঠেনে এসে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে ওই যে বসি, শ্যুট ফুটগুলো কমপ্লিট করি, করতে না করতেই তারপরে
হুম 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 হুম। নিচে নামো, জানলাটা খোলো, জানলাটা খোলো, ফ্যানটা চালাও,
আমি এত প্রেশার নেবো না ভাই। একদিন বাংলা ভিডিও, একদিন ইংলিশ ভিডিও, একদিন বাংলা ভিডিও, একদিন ইংলিশ ভিডিও, এইভাবেই করতে হবে, নাহলে পারবো না।
জানলা খুলে ফ্যান চালাও, এসি অফ করো, কষ্ট হচ্ছে এসিতে আমার। মাছের ঝোল আমার রেডি, এই হচ্ছে মাছের ঝোল। এখন বাজে হচ্ছে রাত্রির 11টা রাইট। এখন আমরা খাওয়া দাওয়া করবো, বুঝলে? অনেকটা দেরি হয়ে গেল। প্রথমত লাইভে এসেছিলাম, লাইভে তারপরে কথা বলছিলাম অনেকের সাথে ফোনে, তো তার জন্য দেরি হয়ে গেল। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কত কাজ, রান্নাঘর পরিষ্কার করতে হবে, দুটো ঘরের বিছানা গোছাতে হবে, মানে আজকে শুতে শুতে 12টা 12:30 বেজে যাবে, অনেকটা দেরি হয়ে যাবে। আজকে রিলস আর ছাড়া হবে না ব্যবসার গো, 3টে রিলস মনে হয় স্টকে ছিল, আজকে আর ছাড়া হলো না, কালকে ছাড়বো। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই।